হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদিও বা এই ভিডিওটা আজ থেকে 4-5 মাস আগের রেকর্ড করা, কারণ এখন তো সেপ্টেম্বর মাস, এখানে গাছ লাগানোর মতো কোনো অবস্থা নেই, ওয়েদার নেই আর কি। কারণ এখানে ঠান্ডা, আমাদের এখানে ঠান্ডাও না গরমও না, অর্থাৎ ফল টাইপ একটা ওয়েদার পড়ে গেছে।
ডাটা, তা এটা কি ঝিঙ্গা,
ঝিঙ্গা।
এটা ভিতরে নাম লেখা আছে, এটা ওপেন করে দেখতে হবে এগুলা কিসের কিসের বীজ।
এই সবগুলো বীজ আমরা বাংলাদেশ থেকে আনিয়েছি, আমার আম্মু
এটা কি? চলো আমরা লাগাবো।
আপু এগুলো লাগাই।
পাঠিয়ে দিয়েছে। তো এই কিছু কিছু বীজের আবার ডেট ছিল, যেগুলো প্যাকেট জাতীয়, ওগুলো অলরেডি এক্সপায়ার হয়ে গেছে। জানি না আদৌ গাছ হবে কি হবে না, দেখা যাক এখন।
আবু চলো আমরা গাছ লাগাবো।
একটা বাটারফ্লাই,
কই বাটারফ্লাই?
বাটারফ্লাই চলে গেছে ওখানে।
কোথায় মা বাটারফ্লাই দেখছো? কোথায় আব্বা? Where is the butterfly?
I know.
হ্যাঁ, you don't know why?
I don't know.
এই যে আমাদের মাটি এখানে রেডি,
মাটি মাটি রেডি।
মাটি রেডি। এই দেখো এগুলা কি কি বীজ।
আমি বলতে এখানে আমরা এই লাইনটাতে, এই পয়েন্টটাতে যেগুলো ঝিঙ্গা দেওয়া লাগে এই হেঁটে করি।
বাইরে কিন্তু ঠান্ডা করতেছে, এরা হাঁচি দেওয়া শুরু করছে।
আর ঝিঙ্গাটা কেন বলতেছি, কারণ ওইভাবে আমাদের দিতে হবে, এই সাইডে দিব বা ওই পাশে আমরা হাঁটাহাঁটি করবো, পানি ইয়া করবো।
ও ফেলবে, বীজগুলা ফেলবে।
ও দিয়ে সব পড়ে এসেছে।
কি হয়েছে আব্বা? কি রাখছে? কি হয়েছে আব্বু?
এটা পড়ে গেছে তো।
এটা পড়ে গেছে। দাও আমাকে, দাও আমাকে, দাও আমাকে দাও। এখানে রেখে দাও, এখানে ঢুকো, ঢুকো, এখানে সবগুলো ঢুকো, ঢুকো।
আম্মু, আবু এটা কি আম্মু?
এটা হচ্ছে ডাটা, ডাটা।
আবু
আবু তোমার শুজ লাগবে আব্বু, আসো।
আসো।
তোমার শুজ কোথায়?
আমি
ভিতরে আছে। চলো চলো চলো,
এই যে শুজটা ওখানে,
শুজ পরো, এখানে পায়ে ব্যথা পাবা তো। এই মাটিগুলো নিয়ে আসা হয়েছে, এই যে আমরা ওইটা ওই মাটিটার সাথে মিক্স করে এই মাটিগুলো মিক্স করে একসাথে দিব আর কি।
এই যে শুজ, এই যে শুজ। আম্মু, আমি করবো শুজ,
এটা সারেরও কাজ করে এই কারণে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বেটা, কি পরবা মা?
করবো শুজ।
শুজ পরবা? তুমি ব্যথা পাইছো?
হ্যাঁ,
ব্যথা কোথায় ব্যথা পাইছো মা?
এখানে
ওরে সোনা পাখি রে, ব্যথা পাইছে রে।
আমাদের পাশে সবাই ব্যান্ডি লাগাবো তো।
ব্যান্ডেজ না আমার ব্যান্ডেজ লাগাইতে হবে না।
হ্যাঁ, এই ব্যান্ডি লাগাতে হবে।
কি করতে হবে?
এমনি ব্যান্ড লাগাতে হবে।
ব্যান্ডেজ লাগাইতে হবে না, শুজ পরলেই ঠিক হয়ে যাবে। ইয়া,
এটা সব ইয়া কম্পোস্ট বানানো,
এইটা হচ্ছে গার্ডেনের সয়েল।
এটা ল্যান্ডের জন্য সয়েল, এটা গার্ডেন আর বিভিন্ন রকম সয়েল আছে, এটা ল্যান্ড। তুই যে ইয়াতে যাও জমিতে।
হ্যাঁ, শিমের বীজটা নাই, শিমের বীজটা নাই আমার কাছে,
হুম, আচ্ছা, লাউ কি দিলে দেবে একটা দিবে?
বাকি সব একটাতে দিলেই হবে, হইলে একটাতেই হবে, হইলে একটাতেই হবে।
হ্যাঁ, ওইটাতে ইয়েটা আছে, পাইপটা আছে নিচে, ওয়াটার পাইপটা। আচ্ছা, কোদাল দিয়ে হয়তো সব কাটে ফেলে দিলাম।
কি সমস্যা হবে না? সমস্যা হবে না।
না হ্যালো কাটেন, যখন লাগছে তখন বন্ধ করে।
ওরা কেন চিৎকার? এই তোদের কি হয়েছে আম্মু? আব্বু আবার তুমি দুষ্টামি করতেছো বুবুর সাথে। আমি কিন্তু নিয়ে নিব লাঠিটা।
না না,
হ্যাঁ, তাহলে বুবুকে কি করবে না?
নুনটা তো আমি ফ্লু করে দিচ্ছি অনেক।
বুবুকে হাগি দাও,
সরি ভাইয়া, সরি।
বলো আর মাইর দিব না।
আমি দিব না। আমি তো এটা শুরু করে দিই। হ্যাঁ,
আবু তুমি চেয়ারে বসো, তোমার রেড চেয়ারটাতে বসো।
এখানে
হ্যাঁ ওখানে বসো। আমাদের এখন ফাইনাল কাজ হচ্ছে বীজ রোপণ করব আমরা। এতদিন ধরে যা কিছু করলাম তার কষ্ট আদৌ হবে কি হবে না জানি না। আল্লাহর নাম নিয়ে আমরা লাগাচ্ছি গাছ।
হ্যাঁ, এখানে এগুলা, এটা কি লাউ?
এটা কি এতগুলা বীজ সবগুলাই দিয়ে দিলাম।
লাউ এটা। না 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 না, বিসমিল্লাহ। এটা এটা কোন দিকে যাবে রে? এদিকে,
বিমান যাচ্ছে, বিমান।
এদিকে, এদিকে।
এটা এইভাবে লাগাবি, চল বিসমিল্লাহ লাগাইস, লাগা বিসমিল্লাহ।
আল্লাহ জানে হবে কি হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
হয়েছে, আরেকটা লাগা, তার পাশে দেবে।
হ্যাঁ,
হুম বেশ,
অনেকগুলা তো বীজ।
আগে বীজগুলো লাগানো, কত কয়টা গাজা গজা না গজায় ঠিক আছে না, এমনি ঢুকা দিলে ঠিক আছে। এটা গাছও গজাবে, বুঝলি, সব সময় গজাবে না। এক্সপায়ার বলে হয়ে গেছে না কি
ওইটার ছিল ওই যে কি জানি নাম, ডাটাটার, ওইটার এক্সপায়ারেশন ডেট ছিল।
হুম হুম সবগুলো ডাইরেকশন আছে এখানে, দেখছো?
ও হ্যাঁ,
লাগলাম কি হবে, আল্লাহ নাম লাগাই দে, বলার তো কিছু নেই।
না হইলে এখান থেকে নিতে হবে।
না না, আমরা ওদের কাছ থেকে গাছ নিবো আবার, কারো কাছ থেকে গজায় যদি কারো গাছ, এত করে গাছ লাগবে না, একটা হলে তাই না, একটা গাছ যদি হয় ওটা তাই না, একটা বা দুইটা গাছ হলে না। এইখানে দিলাম সবগুলো কেন, যে গজায়
গত আমাদের তোমাকে লাউ পাতা দিছিল নাকি জানি, ওনাকে বলতো।
ইয়া নাইন নাইন।
হ্যাঁ,
হুম হুম এখন এটাতে সব হয়েছে, ভালো লাগবে না, এটা ডান।
ওরা তো দেশি না।
এটা দিলাম লাউ, লাউটা দিলাম না, এটা এখানে লাগাই দিই, খেয়াল পাওয়া যায় লাউ এটা।
আর কি আছে?
এটা লাউ। চলো
ক্ষেতের লাউ। হ্যাঁ,
এবার তোমার এটা
কি ওইটা?
এটা তোমার 100 22।
হ্যাঁ, আমার আম্মু তো পাঠাইছিল 22 সালে। গত বছর তো আমরা লাগাই নাই, কারণ অ্যাপার্টমেন্টে ছিলাম এই কারণে। আর এই 23-এ লাগাই নাই। আবু কি নিয়ে আসতেছো তুমি?
এই যে এখানে এটা হচ্ছে তোমার ঝিঙ্গা,
এটা কি ঝিঙ্গা?
দেখো তো বীজটা ঠিক আছে না,
কি আছে না?
ঠিক আছে, মাল তো মশলা তো আছে, হওয়ার তো কথা।
লাগাই দাও, লাগাই দাও, হইলে হয়ে যাবে। আরেকজন পানির হোজ নিয়ে টানাটানি করতেছে,
হ্যাঁ এটা এমনি ফেলে দিলাম, বুঝছো?
তুমি লাগাই দিলা।
কাউকে দেয় না, মানে মনে হচ্ছে যে হতে পারে না হতে পারে, কারণ বীজটা শুকাই গেছে, ইয়া হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে, এমনি ফেলে দিলাম আর কি, বুঝছো?
এটা গেল। এবার মিষ্টি কুমড়া।
এবার গেলে সব বীজ নিয়ে আসবো ইনশাল্লাহ।
ও এটা যে মিষ্টি কুমড়াটা যে সুন্দর রে, টস টস
ডায়মন্ড, গ্রিন ডায়মন্ড, নামই তো দিছি গ্রিন ডায়মন্ড।
আফটার 12 ইয়ার্স মাটির সাথে কাজ করতেছি, 12 বছর পর মাটি ছোঁয়া করতেছি।
12 বছর পর কিন্তু আমেরিকায় প্রথমবার নাকি।
মিষ্টি কুমড়াটা কোনখানে দিব?
এখানে মাঝখানে
আর এখানে তাহলে ইয়া সিম।
শিমের বীজ তো নাই, শিমের বীজ নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
এখন হচ্ছে পানি দিব, আমাদের পানির লাইন এখানে করা আছে, এখান থেকে এর মাধ্যমে পানি দেওয়া হবে। কি আব্বু, কি মা, জোরে ফাস্টার করছে গাড়িটা। আমাদের এই দেয়ালের এপাশে হচ্ছে মেইন রোড। তুমি একাই করতে পারবা আব্বু। এটা মনে হয় হাঁটতেছে, হাঁটতেছে, আসতেছে। ও এটা আসতে বলে হাই আসো আমার কাছে,
হাই, আসো মাস, আসো, আসছে।
আসছে, বলো গুড জব।